বনি আদম কেয়ামতের মাঠে সবচেয়ে বেশি আফসোস করবে ওই সময়ের জন্য, যেই সময়গুলো আল্লাহ তাআলার স্মরণ ব্যতীত অতিবাহিত করেছে। অর্থাৎ যেই সময় আল্লাহ তাআলার জিকির সে করে নাই, আল্লাহ তাআলার স্মরণের বিপরীত চলেছে, কেয়ামতের মাঠে ওই সময়ের জন্য আফসোস করবে যে আহ, যদি আমি এই সময়গুলোর মধ্যে অন্য কাজ না করে শুধুমাত্র আল্লাহ তাআলার জিকিরের মধ্যেই যদি আমি কাটাইয়া দিতাম। হাদিসের মধ্যে আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা নাকি আল্লাহ তাআলার জিকিরের মাধ্যমে তাদের রসনা তথা তাদের জিহ্বাকে তরতাজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের মাঠে তাদেরকে হাসতে হাসতে জান্নাতে যাওয়ার তৌফিক দান করবেন। আল্লাহ তাআলার জিকির। আজকে আমাদের মধ্যে আল্লাহ তাআলার জিকির নাই, আল্লাহ তাআলার স্মরণ নাই, দুনিয়া নিয়ে এতটাই ব্যস্ত আমরা।